এখন আমরা যাব সেই ঐতিহ্যবাহী পদ্মা সেতুর তীরে, মির্ধাবাড়ির চরে। আসো পুলক, আমাদের সেই গন্তব্য অটোর কাছে যাই। আমরা আছি এখন আসলাম বিরিয়ানি হাউজে। ভিউয়ার্স দেখেন এখানে
নারায়ণগঞ্জে যারা কত না হইলো দেড় থেকে দুই ঘন্টা লাগবে।
আমরা রওনা দিয়েছি। মিস্ত্রি রাসেল, কাশিমি মেহেদি। কই যেতেছো তুমি? আমাদের ড্রাইভার সাহেব মামা যেতেছো, কই যেতেছো মামা?
এখন কই যাবা?
এখন কই রওনা দিছো?
আসলাম বাবুর্চির ঘরে।
আসলাম বাবুর জ্বালা মিশুকের বড় টোল করছে তো।
এই দেখেন
আরে ভাই টোল হারান ভাই উঠে দি হ্যালো, এই যে কাকারটা
কাকার হলো বেশি ভিডিও না, ওই ইয়ে তো ইয়ের মতো হয়েছে খুলনা রে হালা। হ্যালো ভিউয়ার্স,
আসলে
দরকার।
পুরা বাস রে বুঝছি।
আমরা বুরুন্দির আমরা বুরুন্দির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, এখন আমরা বুরুন্দির রাস্তায় আছি। আমাদের এখানে দোয়া চলছে। আমরা সাবদির উদ্দেশ্যে এই আসলাম ভাইয়ের বুরুন্দি বাজারের উদ্দেশ্যে রওনা দেওয়ার প্রায় খুব কাছে এসে পড়েছি। আমাদের হাতে রওনা দিয়েছি, খুব কাছাকাছি আসি।
রওনা দিয়েছি, খুব কাছাকাছি আসি।
চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে। আমরা আসলাম ভাইয়ের এখানে চলে আসছি। হুম
আপনি ফুল নেবেন? হাফ কত? ফুল কত? হাফ দুশো, ফুল তিনশো টাকা।
বাই বাই, একটা বক্সের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো করে দিয়েন ভাই, পোড়াটি দেন না ভাই, উপরের থেকে দেন। মুন্সিগঞ্জ যেতে আছে ভাই। মাশাআল্লাহ। ভাই আপনার নাম?
হাফ খাবার দিয়ে।
মোহাম্মদ নাসির। এই যে বক্সটা দুইশো বিশ, আর যদি আপনার প্লেটে খেতে চান দুইশো টাকা। নাকা আসলাম।
লো লাগলো আরো।
আমরা এখন যাইতেছি মুন্সিগঞ্জ মার উদ্দেশ্যে। ঐতিহাসিক সেই আসলাম বিরিয়ানি হাউস থেকে আমরা বিরিয়ানি সংগ্রহ করলাম। এখন আমরা যাব সেই ঐতিহ্যবাহী পদ্মা সেতুর তীরে, মির্ধাবাড়ির চরে। আসো পুলক, আমাদের সেই গন্তব্য অটোর কাছে যাইতে। বন্ধু দিহান, বন্ধু মেহেদি কোথায়?
ওনারা ওয়াশরুমে গেছে।
তোমাকে একটু দেখাও। হ্যালো ভিউয়ার্স, আমরা আছি এখন আসলাম বিরিয়ানি হাউজে। ভিউয়ার্স দেখেন এখানে, ভিউয়ার্স এই যে দেখেন, ওনার নাম কি জানি কইছিলেন? দেখি ফুল হইতাছে। এই দেখো ফুল বিরিয়ানিটা দেখো। চলো সামনে আমরা যাই, আমাকে গন্তব্যে যাই।
শীতলক্ষ্যা ব্রিজ যাচ্ছি আমরা। তারপর টোল প্লাজা চলে এসেছি। বয়েজ গার্ল
আর যে টার্নিং গুলি
ভাইয়া, তোমার কিন্তু গাড়ি মাওনিয়া চার্জ দিতে হইব।
ভাইয়া আমার গাড়ি দিয়ে আবার আই
হ্যাঁ, আইবো, তুমি এতটুকু কনফিডেন্স আছে?
আমার কনফিডেন্স আছে। তারপর তো
রিক্সা হয়ে যায়, জানের উপরে একটা গান আছে না, দেখ করে যেমন আমার না হয়ে যায়। দেখতে মুন্সিগঞ্জ ঢুকে পড়েছি। রাসেল এনে দুইটা গাছি কইতে একটা নাগা আর একটা এমনি রাসেল। এরা নমস্কার নাগা, নাগা আসলাম।
আমার বন্ধু রাসেল গাজী এই প্রকৃতি দেখা প্রকৃতির ডাকে সাড়া দিতে চলে এসেছে মসজিদের বাথরুমে। বন্ধু সবসময় অ্যাক্টিভ থাকে এই ব্যাপারটায়।
টাকাটা ভালো।
হুজুর আমাকে হুজুর নামাজ যেতেছে, আমগুলো ভালো লোকও থাকে, আপনারা মনে করেন আমরা খারাপ লোক, আমগুলো ভালো লোকও থাকে, নামাজ যেতেছে।
হুজুর নামাজও দিয়ে যাচ্ছে, ভালো লোকও থাকে আমাদের সাথে।
আমরা লৌহজং পৌঁছে গিয়েছি। লৌহজং এ এটা হচ্ছে লৌহজং এর ব্রিজ।
এখন তো এটা ইয়ে হইছে, আগে আসলে টিনের ব্রিজ, পাশে কিছু আসিল না।
হ্যাঁ, এটা কি ছিল এটা?
এটা এই ব্রিজটা এক সময় ছিল তোমার লোহার ব্রিজ।
ওই যে ওই যে ওই যে
আমরা এখানে আমাদের সে ঐতিহাসিক সজীব সজীব ভদ্রকে নিয়ে ঠেলে ঠেলে তারপরে টাইগার অটো দিয়ে উঠিয়েছিলাম।
সজীব কর্মকার।
সজীব কর্মকার। ওই বনি আমিনের মতন কথা কও।
বেশি ভিডিও
দুই দিন লজ যাইব।
পুলক কই, তোমার কি ভিডিও শুরু করছো তুমি? বন্ধুর হালাল করবো এটা তুমি হাদিস আমপারা তো দিয়ে দিও। আমি দিব যে পুলি গেছেন এই পডকাস্টটা লয়ে কর।
আমাকে লইয়া পিছে এই যে আমরা এসে পড়েছি,
লাগাও, এক পিস লাগাও।
তাকাও।
ছয়টা হইব,
এলানে যাই যাই এলানে যে বিশ টাকা এক্সট্রা দেওয়া হয়েছে।
মাইয়া দেখছে।
মূলত আমাদের উদ্দেশ্য হলো মেয়ে দেবার জন্য মেয়ে দেখতে যেতেছি আমরা। আজকের মূল উদ্দেশ্য এটাই। পারবা
অবশেষে আমরা মাওয়া পৌঁছে গেলাম। বন্ধু রাসেলের মুখে খুনসুটি হাসি মাওয়া আসার পরে।
কি এর গুণ কেটে আসি,
এটা যদি পরীক্ষা হলে লাগবে পাস।
এরা কোনো খুন শুনে না। হাওরে সুলতান,
এবার কথা বল, বক্তব্য দাও।
আমরা খাওয়া দাওয়া করতে আসছি এখানে পদ্মা, ওই যে দেখা যাচ্ছে পদ্মা।
দাদু স্পিকার লিয়ে ওঠো কান্দে। বন্ধু রাসেল গাজী ছবি তুলতেছে তার সম্বন্ধীর সাথে।
হ্যালো বইছে পুলক কাঁকড়া খেতে।
হুম, বক্সটি সামনে থো, খাবারটি সামনে থো,
এই যে বক্স এলা সবাই একটা একটা করে দিয়া দাও।
সালাদ কম দিছে।
আয় পলি মুলি যেমন না যায়।
হ্যালো,
সালাদ তো কম দরকার কথা না,
না ঠিক আছে ঠিক আছে,
সালাদ বাড়ায় দিয়েছে কইছে।
না না কম দিছে।
হ্যালো, ছবি উঠাও খাবারের।
ওই যে এই কি সালাদ লইছি না
খারাপ সুন্দর করে
হ,
বরফের মতো ঠান্ডা।
আরে সুনামগঞ্জ আছি,
শোনো, একটা নদীর ভিতরে একটা ময়লা ফেলাবে, এই যে কিস দিছি, কিসের ভিতরে আলাইবা।
নদীতে হাওয়া একটা ময়লা লাগবে না। ভাই জো সাইড ছিল
খাই তো নদীর পানি অনেকেই খায়।
কি আমাদের কাকা
আরে বরিশাল ঘুমাই যায়, কইছি তো লাগছে।
এটা কোনো হইলো?
আমরা কাপাই লেগেছে কইছি।
তুমি
বাজায় বাজায় ইলিশ বাজায়। এই বড় ভাই কই তাজা খানে বড় খানে ইলিশ বাজায় লয়ে খাইলে ভাল লাগে ইলিশ বাজায়।
ও ভাই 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 ভাবিরে ফোন দিছে ভাই, ভিডিও করলে দানা ভাই আপনাকে। হ্যাঁ
হাই পিয়ারে পিয়ারে।
কাকড়ি ভাই কি করবেন?
গাড়ি কই?
সুন্দর করে কাটবেন।
তুই কি কাঁকড়া খাস? তাহলে একটা কাঁকড়া লমু।
বত্তারলা সুন্দর করে দেবো।
ছটা ভাগ করে দিয়ে, আর বেগুন বিশ টাকা করে হলে ছটা দিয়ে।
আমি আমি খাই না বেগুন, আমি বেগুন খাই না।
খাচ্ছি না? বেগুন বেগুন কে কে খাইবো?
একজনের দেখে না কেমাই খায়।
না না ভাই বেগুন আমি এমনি
ইলিশ মাছের সাথে বেগুন ভাজি না হলে ভালো লাগে না।
পেঁয়াজ ভর্তা দিব। লেজ ভর্তার পেঁয়াজটা বাড়াই দিও, হ্যাঁ ছটা গোলা বানাই দিবা। লেজ ভর্তার মধ্যে পেঁয়াজটা বাড়াই বেশি করে বানাই, ছটা গোলা বানাই দিবা, বড় বড় করে ছটা ভাগ করে দিবা, সুন্দর করে বানাও। হ্যাঁ
তুই একটা একটা
কি হ্যাঁ হইছে।
তুই কি ভর্তা লইছিস?
এই যে আমি মাছের ভর্তা খাইলাম।
মাথা দিয়ে
দাম রে।
চা দেখে দেখে চল্লিশ দিন।
মনে ভিডিওর ভিতরে কোথাও দেখাইছি খাওয়ান ভালো।
আমরা আমাদের টেসলা নিয়ে মাওয়া হাইওয়ে এক্সপ্রেস উঠে গেছি। এই যে পাশে এ পাশে পদ্মা সেতুর রাস্তা।
আমাদের বিদায় ঘন্টা বেজে গিয়েছে।
আমাদের বিদায় ঘন্টা।
এবার মাওয়া হাইওয়ে
মাওয়া হাইওয়ে এক্সপ্রেস হইতে আমরা টেসলা লইয়া, টেসলা লইয়া, অটো টেসলা।
আমাদের অটো।
গাইস, আমরা মেঘের ভিতর ঢুকে গেছি।
উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।